আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
প্রিয়া।
প্রিয়া। প্রিয়া খুব সুন্দর নাম। কি করেন আপনি?
বর্তমানে কিছু করি না।
বেকার?
হ্যাঁ, আগে বাসা বাড়ি কাজ করতাম।
আগে কি করতেন? বাবা মা আছে?
না, বাবা মা নাই।
ও, বাবা মা নাই দেখে কাজ কাম করে খাওয়া লাগে না?
হ্যাঁ,
তো কি হয়েছে বাবা মার?
বাবা মা ফেলাতে গেছে গা, একজনে একদিকে গেছে গা।
বাবা মা ফেলাইতে এক একজন এক এক দিয়ে গেছে গা। আচ্ছা, এখন আপনাদের কপালে দুঃখ কষ্ট না?
হ্যাঁ,
খালার কাছে থাকেন। ভাই বোন কজন?
এক ভাই এক বোন।
ভাই ছোট?
হ্যাঁ, ভাইটা ছোট,
আচ্ছা, পড়াশোনা কতটুকু?
ক্লাস 5 পর্যন্ত পড়ছে।
তারপর বন্ধ
হ্যাঁ, বাবা মা না থাকলে তো পড়ালেখা হয় না, এজন্য
হয় না? কে বলছে হয়? এখন বিষয় হলো পিছনে ব্যাকগ্রাউন্ড মানুষ থাকতে হয় আর কি পিছনে, ঠিক আছে, ভালো মজবুত মানুষ থাকতে হয়।
টাকা পয়সা লাগে পড়ালেখা করতে।
আচ্ছা, তো কি কারণে আসছেন ভিডিওতে?
ভিডিওতে আছি, আমি আগেও একটা ভিডিওর সামনে আসলাম, এখন আবার ভিডিওর সামনে আজকে।
হুম
একটা ভালো মনের মানুষ, আমার একটা ছোট ভাই আছে।
হুম
আগে খালাটা কাজ করে খাওয়াইতো, এখন খালাটা অসুস্থ। আমিও বাসা বাড়ি কাজ করতাম, মানুষের বিভিন্ন কথা বলে, এর জন্য বাসা বাড়িতে কাজটা বন্ধ করে দিচ্ছি।
হুম হুম
এখন খুব চলতে অসহায় দেখা, গরিব দেখা, এর জন্য ভিডিওর সামনে আছি। কোনো ভাইরা যদি আমার পাশে থাকে ছোট বোন হিসাবে, জীবন সাথী হিসেবে, আমার ছোট ভাইটার লেখাপড়া করাইতে চায়, এরকম মানুষ একটা যদি আমি পাইতাম।
হ্যাঁ, হুম, এই জন্য আসছেন। আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে মোবাইলের মাধ্যমে।
এটাই হচ্ছে প্রিয়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা সবকিছু জানতে পারবেন। আচ্ছা, প্রিয়াকে বলছি অনেক গরম পড়তেছে, আমরা বেশি কথা বললাম না। হ্যাঁ, দর্শক বাইরে ফোন দিলে আপনি বাসায় থাকবেন, একটু ঠান্ডা ঠান্ডা থাকবেন, তখন দর্শক বাইরে কোনো কিছু জিজ্ঞাসা করলে তো সেগুলোর উত্তর দিবেন, ঠিক আছে, ভালো করে। আচ্ছা, তো আর কিছু বলবেন শর্টকাট করে?
আর কেউ যেমন খারাপ কথা না বলে।
আচ্ছা, ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রিয়ার কথাবার্তা শুনে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।